আজ তোমাদের একটা গল্প শোনাতে এলাম, একটা সত্যিকারের ভালোবাসা এবং অবহেলার গল্প, যে গল্পের সাক্ষী হতে যাচ্ছি আমি, তুমি এবং আমরা সবাই। একটি 7 বছরের শিশু, যার নাম রাজীব। রাজীব তার মা বাবার একমাত্র সন্তান। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে সে রাস্তায় একটা কুকুরছানাকে দেখতে পায়। সে কুকুরছানাটির কাছে গেল, কিন্তু কুকুরছানাটি তাকে দেখে ভয়ে দূরে সরে যাচ্ছিল। বাচ্চা ছেলেটি একেবারেই বুঝতে পারছিল না যে সে কিভাবে তার সাথে বন্ধুত্ব করবে। তখন সে তার ব্যাগ থেকে একটা বিস্কিটের প্যাকেট বার করে সেখান থেকে একটু বিস্কিট বার করে দেখাল। কুকুরটি হয়তো কিছু কারণের জন্য তার থেকে দূরে সরে যাচ্ছিল, হয়তো মনুষ্য জাতিকে নিয়ে তার আগের অভিজ্ঞতাগুলো মোটেও ভালো ছিল না। কিন্তু রাজীবের সেই বাচ্চামো স্বভাব এবং পজিটিভ স্বভাবের জন্য হয়তো কোথাও না কোথাও সে তার ভয়টা কাটিয়ে উঠেছিল। সে ধীরে ধীরে রাজীবের কাছে এগিয়ে যায়। রাজীব নিজের বিস্কিটের প্যাকেট থেকে একটা বিস্কিট বার করে তার কাছে তুলে ধরে। কুকুরটি আস্তে আস্তে সেটা খেতে শুরু করে দেয়। প্রথম বিস্কিটটি খাওয়ার পর কুকুরটি আবার অধীর আগ্রহে বসে থাকে রাজীব কখন তার দিকে পরের বিস্কিটটি তুলে ধরবে। এভাবেই রাজীব প্যাকেট থেকে 4-5টা বিস্কিট বার করে তার মুখের সামনে তুলে ধরে এবং কুকুরটি মহা আনন্দে তা খেয়ে নেয়। ব্যাপারটা রাজীবের খুবই ভালো লাগে। সে এক্সাইটেড হয়ে যায়, কুকুরের মাথায় হাত বুলিয়ে তাকে আদর করতে শুরু করে। সে সেখান থেকে ধীরে ধীরে বাড়ির দিকে আসে, আর বাড়িতে ঢোকার সময় দেখতে পায় কুকুরটিও তার পেছন পেছন এসে তার বাড়ির গেটের সামনেই বসে রয়েছে। এভাবেই কিছুদিন কেটে যায়। রাজীব রোজ স্কুল থেকে আসার সময় সেই কুকুরটির সাথে দেখা করে। কুকুরটির ব্যবহারে এটাও স্পষ্ট বোঝা যেত সেও শুধুমাত্র একটু ভালোবাসা আর একটু খাবার চায়, আর কিচ্ছু নয়। একদিন রাজীব স্কুল থেকে বাড়ি ফিরছিল। তখন কিছু মানুষ চৌরাস্তার মোড়ে দাঁড়িয়েছিল। তারা জানত যে রাজীব একটি ভালো সম্ভ্রান্ত পরিবারের ছেলে, তাকে কিডন্যাপ করতে পারলে মোটা টাকা আদায় করা যাবে। রাজীব রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিল, এর মাঝেই সেই লোকগুলো তাকে পেছন থেকে মুখ বন্ধ করে টেনে নিয়ে যেতে শুরু করে। এটা সেই কুকুরটার নজরে পড়ে। তখন সে তার বন্ধুর বিপদ দেখে লাফিয়ে সেই লোকগুলোর কাছে গিয়ে তাদের হাতে কামড়ে দেয়। রাজীব সেখান থেকে পালিয়ে যায়। এর মধ্যেই কিছু মানুষ এসে পড়ে এবং কিডন্যাপার্সগুলো সেখান থেকে চলে যায়। এরপর রাজীব কুকুরটিকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। সে বুঝতে পারে যে মাত্র কয়েকদিনের ভালোবাসাতেই কুকুরটি তার জীবনের ওপর খেলে তাকে প্রাণে বাঁচিয়েছে। সেই দিন যখন রাজীব বাড়িতে পৌঁছায় তখন সে শুনতে পারে যে তার বাবার ট্রান্সফার অর্ডার এসেছে। সে এটা ভেবে অনেক কষ্ট পায় যে সে আর পছন্দের বন্ধুটার সাথে দেখা করতে পারবে না। এটা তার উপর এতটাই প্রভাব ফেলে যে সে তার মা বাবার কাছে জেদ শুরু করে দেয়, সে যেখানেই যাবে সেই কুকুরছানাটিকে নিজের সাথে নিয়ে যাবে। কিন্তু তার মা বাবা কিছুতেই তার প্রস্তাবে রাজি হয় না।
সেদিন রাতে যখন রাজীব জানালার ধারে বসেছিল, সে দেখতে পেল যে ঠিক তার গেটের সামনে কুকুরটি বসে রয়েছে। রাজীব দৌড়ে নিচে যায় এবং তাকে খাবার দেয় এবং তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দেয়। কুকুরটি কিছুই বুঝতে পারে না যে রাজীব এরকম কেন আচরণ করছে। সে তাকে জিভ দিয়ে চেটে আদর করতে থাকে। এর কিছু সময় পর রাজীব বাড়ির ভেতরে চলে আসে। পরের দিন রাজীব স্কুল থেকে ফেরার পথে ঠিক করে সে আজ অন্য রাস্তা দিয়ে বাড়ি ফিরবে, নয়তো সে তো কুকুরটির মায়া কাটাতে পারবে না। সেদিন বিকেলে রাজীব অন্য রাস্তা ধরল তার বাড়ি ফেরার জন্য। কুকুরটিও লক্ষ্য করল যে একে একে সমস্ত বাচ্চারা যাচ্ছে, কিন্তু তার সেই বন্ধুটি নেই। সে এদিক ওদিক ছোটাছুটি করল, সে রাজীবকে খুঁজতে লাগল। রাজীব অনেক দূর থেকে সেটা দেখছিল। তার অনেক কষ্ট হচ্ছিল এটা দেখে, কিন্তু সে বুঝতে পারছিল না যে সে কি করবে। সত্যি বলতে খারাপটা তখনই লাগে যখন তুমি কাউকে পাগলের মতো ভালোবাসবে এবং সেই ব্যক্তি তোমায় অবহেলা করবে। সেদিন বাড়ি ফিরে রাজীব তার মা বাবার সামনে কান্না শুরু করে দেয়। সে জেদ করতে থাকে যে যদি তাকে এখান থেকে যেতেই হয় তবে সে কুকুরছানাটিকেও তার সাথে নিয়ে যাবে, নয়তো সে এখান থেকে কোথাও যাবে না। রাজীবের মা বাবা ছেলের জেদের কাছে হার মানে। তারা রাজি হয় তাদের সাথে কুকুরছানাটিকে নিয়ে যেতে। রাজীব পরের দিন আনন্দে বাড়ি থেকে বের হয় কুকুরছানাটির সাথে দেখা করবে বলে। কিন্তু রাজীব যখনই চৌরাস্তায় এসে দাঁড়ায়, সে দেখতে পায় কিছু মানুষের ভিড় জমে আছে। ভিড় ঠেলে যখন সে ভেতরে ঢোকে, দেখতে পায় যে কুকুরটি রাস্তার মাঝে পড়ে রয়েছে। একটি গাড়ির সাথে তার ধাক্কা লেগেছে, তার শরীর দিয়ে রক্ত বইছে। রাজীব যখনই তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে কুকুরটিকে স্পর্শ করে, কুকুরটি তখনই প্রাণত্যাগ করে। সে রাজীবকে সারা জীবনের জন্য ছেড়ে চলে যায় না ফেরার দেশে। রাজীব বুঝতে পারে হয়তো কুকুরটি এই অবহেলাটাকে সহ্য করতে পারেনি। সে এটাও বুঝতে পারে যে আমরা কখনোই এটা বুঝতে পারি না যে আমাদের প্রিয়জনরা কতটা সময় পর্যন্ত আমাদের সাথে থাকবে। সে বুঝতে পারে যে আমাদের প্রিয়জনদের মূল্য দিতে জানতে হয়, ভালোবাসার পরিবর্তে ভালোবাসা দিতে হয়। আর হ্যাঁ, তোমাদের উদ্দেশ্যে বলছি, রাস্তায় চলার সময় তোমাদের ছোট্ট একটা ভুল যেন কোনো নিরীহ প্রাণীর মৃত্যুর কারণ না হয়। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে একটু ভিন্ন স্বাদের গল্প শোনালাম তোমাদের, একটু অন্য আঙ্গিকে ভালোবাসাকে বোঝানোর চেষ্টা করলাম এবং আমিও একটু বোঝার চেষ্টা করলাম। অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও এবং যারা আমাদের নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আগের ভিডিওর মতো এই ভিডিওতেও লাইক এইম রাখলাম 500 এবং কমেন্ট 100। জানি তোমরা করে দেবে, জানি আমাদের নিরাশ করবে না। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.